আজকে নতুন করে শপথ নিতে হবে, সৈনিক হইতে হলে মুহাম্মদের সৈনিক হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে নতুন করে শপথ নিব, তিপ্পান্ন বছর পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা দেশ শাসন করেছে, আজকে জিয়ার আদর্শের সৈনিকরা দেশ শাসন করে মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে নাই। আগামী দিন দেশ শাসন করবে মুহাম্মদের সৈনিকরা। এজন্য প্রত্যেক জায়গায় স্লোগান দিব, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদের স্মৃতি বিজড়িত আজকের এই শিবপুর ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ঐতিহাসিক আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব বিশিষ্ট লেখক ও গবেষক হযরত মাওলানা গাজী আতাউর রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যেই জায়গায় উপনীত হয়েছি, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন মুক্ত মনে একটি মুক্ত বাতাসের ভিতর দিয়ে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই সমস্ত শহীদদের স্মরণ করছি, আবু সাঈদ মুগ্ধ এবং তাহমিদের মতো তারা জীবন দিয়ে পঙ্গু হয়ে আমাদেরকে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে মুক্ত করেছে, তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা একাত্তরে যদি আমরা খেয়াল করি, আজকে বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে লক্ষ লক্ষ মানুষ আজকে জীবন দিয়ে একাত্তরে দেশ স্বাধীন করেছিল। আজকে দুই একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আজকের এই তিপ্পান্ন বছরে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী আজকে গোলামের ওই সমস্ত পাঁচাটা গোলামরা এদেশের শাসক গোষ্ঠী যারা ছিল, এই সমস্ত শাসক গোষ্ঠীরা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে পুঁজিবাদী হয়ে অর্থ সংগ্রহ করে দেশের টাকা লুটপাট করে ব্যাংকগুলো খালি করে এদেশের মানুষকে রাস্তায় আকাশের নিচে ফুটপাতে পুঁজিবাদের ভিতরে আজকে দেশের মানুষকে খোলা আকাশের নিচে বসবাস করতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার দেশের মানুষ এক মুঠো ভাত খাবারের জন্য ডাস্টবিনের সাথে কুকুরের সাথে লড়াই করে, আর এই দেশের শাসক গোষ্ঠী বাংলাদেশ থেকে আজকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে আজকের এই তিপ্পান্ন বছরে আমরা দেখেছি আজকে সমাজতন্ত্রের শাসন, গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদের স্লোগান দিয়ে তিপ্পান্ন বছর পর্যন্ত এদেশের মানুষকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এদেশে সমাজতন্ত্র শান্তি দিতে পারে নাই। সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। এজন্য আজকের এই গণসমাবেশ থেকে দায়িত্বহীনভাবে ঘোষণা করছি,
সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদের কবর রচনা করে ইসলাম ক্ষমতায় নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে নতুন করে জাগতে হবে, আজকে নতুন করে শপথ নিতে হবে। সৈনিক হইতে হলে মুহাম্মদের সৈনিক হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে নতুন করে শপথ নিব, তিপ্পান্ন বছর পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা দেশ শাসন করেছে, আজকে জিয়ার আদর্শের সৈনিকরা দেশ শাসন করেছে, আজকে জিয়ার আর মুজিবের আদর্শের সৈনিকরা দেশ শাসন করে মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে নাই। আগামী দিন দেশ শাসন করবে মুহাম্মদের সৈনিকরা। এজন্য আজকের এখান থেকে দায়িত্বহীন ভাবে আমাদের এই শিবপুর তথা গোটা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আজকে সকলের জায়গায় এদেশের প্রত্যেক গ্রামে মহল্লায় প্রত্যেক জায়গায় আওয়াজ তুলতে হবে। এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ প্রত্যেক জায়গায় হাত পাখার গণজোয়ারের পক্ষে আমরা আওয়াজ তুলব, প্রত্যেক জায়গায় স্লোগান দিব, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।